Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ শনিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত Karimpur Market. এই Karimpur Market সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, মঙ্গলবার এবং শনিবার। সময়ের যদি কথা বলি, সকাল সাতটা থেকে মার্কেটে শুরু হয়ে যায়। কোন কোন সবজির ওপর নির্ভর করে এই করিমপুর মার্কেটটি হয়ে থাকে? পটল, বেগুন এবং কাঁচামরিচ, এই তিনটে সবজির উপর নির্ভর করে এই মার্কেটটি হয়ে থাকে। এছাড়া অন্য কোনো সবজি আপনি মার্কেটে এসে দেখতে পারবেন না। গত মঙ্গলবার আপনাদের জানিয়েছিলাম এই যে Karimpur Market থেকে পটলের পাইকারি বাজার একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু এই যে নাজিরপুর মার্কেট থেকে যেদিন জানিয়েছিলাম সেদিনকে কিন্তু আপ ডাউন হয়ে একটু আপের দিকে উঠেছিল। তো তাদের তুলনায় আজকে এই যে করিমপুর মার্কেটে পটলের বাজারটা কি একটু আপের দিকে উঠলো না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়েছে না আবার কেটে গেছে, সেটাই আপনাদের জানিয়ে দেবো। তাছাড়া জানবো যে বেগুন, কাঁচামরিচ কেমন যাচ্ছে পাইকারি বাজার, আমদানিটা কেমন রয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাবো মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে আমি অবস্থান করছি করিমপুর মার্কেটে যে পটল রয়েছে সেই পটলের কাছে। একেবারে দেখতে পারবেন তরতাজা চাষি দাদা ভাইরা মার্কেটে তুলে নিয়ে আসছে, একেবারে টাটকা টাটকা মাল। আর যদি সাইজের কথা বলি, সাইজ কিন্তু স্থির হয়ে গেছে, এখন আর কিন্তু বেশি বড় দেখা যাবে না। সাইজ কোয়ালিটি খুবই সুন্দর রয়েছে, আর কিছুদিন পর একেবারে ছোট সাইজে চলে আসবে। তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু খুব একটা ভালো আজকে আমদানিটা দেখা যাচ্ছে না মার্কেটে। এখন সময় দশটা বেজে কুড়ি মিনিট। তো এই সময় কী দামে চলছে পাইকারি বাজার সেইটাই জানবো সরাসরি চাষি আঙ্কেলের মুখে থেকে। বলছি আঙ্কেল, আজকে কত কুইন্টাল হয়েছিল আপনার পটল?
আজকে চলো এক কুইন্টাল একত্রিশ,
এক কুইন্টাল একত্রিশ কেজি আপনার পটল হয়েছিল। কত কাটা জমি থেকে তোলা হয়েছে মাল?
দশ কাটা জমি।
দশ কাটা জমি। দশ কাটাই চাষ করছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, বলছি কতদিন পর তুললেন এই পটলটা?
এটা পনেরো ষোলো দিন হবে।
পনেরো থেকে ষোলো দিন পর আপনি পটলটা তুললেন। আচ্ছা, কী দামে দিলেন আজকে পাইকারি বাজার?
দিলাম পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা।
পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা আপনি পার কিলো দিলেন, যেটা কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনি যখন মার্কেটে ঢুকেছিলেন তখন কী দাম চলছিল এই যে পটলের দাম?
ওই তেমন মোটামুটি পঁচিশ ওরকমই চলছে।
পঁচিশ টাকা বলছে, পঁচিশ টাকাও চলেছে তাই তো? তারপরে এসে আর পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা বাড়ালো, যেখানে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা হয়েছে। আচ্ছা, বলছি এখন ফলনটা কি একেবারে চেপে যাবে?
ফলন এখন একটু চাপবে, এখন
হ্যাঁ, এখন চেপে। আর বলছি কতদিন চলবে আপনার পটল, কতদিন উঠবে মোটামুটি?
এখনও মোটামুটি মাসখানেক উঠবে।
এখনো মাসখানেক, তার মানে ডিসেম্বরের প্রায় শেষ করে দেবে, তারপরেই পুরোপুরি শেষ হয়ে যাবে।
হ্যাঁ, পরবর্তী
আবার নতুন পটল কতদিনের মধ্যে ওঠা শুরু করবে?
আবার নতুন পটল মোটামুটি ফাল্গুন মাস ধরে নেন, আবার
ফাল্গুন মাসের প্রথমে থেকে না শেষের থেকে শুরু হয়ে যাবে?
শেষ থেকে
ফাল্গুন মাসের শেষের থেকে আবার শুরু হয়ে যাবে।
আবার সরে যাবে।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, আজকে যে পটলের পাইকারি বাজার চলছে সেটা শুরু হয়েছিল পঁচিশ টাকা, পঁচিশ টাকার পর এখন এসে যেটা দাঁড়িয়েছে সেটা পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। সুন্দর সাইজের মাল দেখতে পারবেন। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো যে করিমপুর মার্কেটে যে কাঁচা মরিচ রয়েছে তা বেচা কেনা কত করে হচ্ছে। তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু আর ভরপুর আমদানি দেখা যাচ্ছে না। তো আস্তে আস্তে একেবারেই কমে যাবে আমদানিটা। তো দেখুন ফ্রেন্ড, আজকে কী দামে হচ্ছে সেটাই আপনাদের জানিয়ে দেবো। তো এদিকে যে চলে যাবো সরাসরি, এখানে দেখতে পাচ্ছি যে আঙ্কেল দাঁড়িয়েছে।
পঁয়তাল্লিশ।
বলছে আঙ্কেল আপনি কি মরিচ নিয়ে এসেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি মরিচ নিয়ে এসেছিলেন, বাংলা না সিবরি?
বাংলা।
বাংলা। তো একটু দেখাবো ফ্রেন্ড, এই যে এখানে যে মালটা দেখতে পাচ্ছেন তো বাংলা মরিচ রয়েছে। তো যদি বলা হয় সাইজের কথা, দুর্দান্ত সাইজের মাল দেখতে পাচ্ছি, একেবারে তরতাজা মাল রয়েছে, একেবারে টাটকা টাটকা মাল রয়েছে। আর দেখুন কালারের যদি কথা বলে সেটাও সুন্দর রয়েছে, আর একেবারে পুষ্ট মাল দেখতে পাচ্ছি যেখানে টাইট ফিট মাল। তো দেখুন ফ্রেন্ড, এই মাল কী দামে বিক্রি করলো, কত কেজি হয়েছে, এখানে দেখতে পাচ্ছি একটা বস্তা দাঁড়িয়ে রয়েছে, এখানে কতটা ওয়েট হয়েছে সেটাই জেনে নেবো এই যে আঙ্কেলের কাছে।
পঁয়তাল্লিশ
বলছি আঙ্কেল কত কেজি হয়েছে আপনার মাল?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ কিলো হয়েছে। আচ্ছা, কত করে বিক্রি করলেন?
রেট চব্বিশ,
চব্বিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার চারশো টাকা। আচ্ছা, বলছি কী দাম চেয়েছিলেন এই মালটা আপনি?
ওই সাতাশ।
সাতাশ টাকা চেয়েছিলেন। আচ্ছা, বলছি আজকে মার্কেটে লঙ্কার আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি একটু কম আছে।
কম রয়েছে। পাইকারি বাজার সেটা কি একটু ভালোর দিকে রয়েছে না খারাপের দিকে রয়েছে?
হ্যাঁ, কমের দিকে আছে,
আচ্ছা, কমে দিকে। আচ্ছা, বলছি আজকে বাংলা মরিচ কী দামে বেচাকেনা হচ্ছে সেটা জানেন? যে কত টাকা থেকে কত টাকার মধ্যে বেচাকেনা হচ্ছে?
ওই বাইশে থেকে চব্বিশ।
বাইশে থেকে চব্বিশ টাকার মধ্যে এরকম চলছে বেচাকেনা সবচেয়ে বেশি, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন বাংলা মরিচ, যেটা চব্বিশ টাকা পার কিলো বিক্রি হলো, সুন্দর কোয়ালিটির মাল দেখতে পারবেন।
মার্কেটে
কোনো সবজিরই ভালো আমদানি দেখা যাচ্ছে না। তো Karimpur Market এ আপনাদের জানিয়েছি যেখানে তিনটে সবজির উপর নির্ভর করে মার্কেটই হয়ে থাকে, পটল, বেগুন এবং কাঁচা মরিচ। আর সেই তিনটে সবজিরই একেবারে আমদানি কমে গিয়েছে। তো দেখুন এইবার আপনাদের সরাসরি নিয়ে চলে এসেছি গোল কালো বেগুনের। তো কী দামে যাচ্ছে পাইকারি বাজার, আমদানিটা কেমন রয়েছে, কোয়ালিটি কেমন রয়েছে সেগুলোই আপনাদের জানিয়ে দেবো। সর্বপ্রথম জানাবো যে কোয়ালিটির কথা। কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম যে ঝড় বৃষ্টি হওয়ার কারণে বাড়ি খেয়ে ডিসকালার হয়ে গেছিলো বেগুনের, সেটা কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এখন ভালো কোয়ালিটির কিছু বেগুন মার্কেটে ঢুকছে। তো দেখতেই পাচ্ছেন যে কালারফুল মাল রয়েছে, সাইজও খুবই সুন্দর রয়েছে, তরতাজা একেবারে তুলে রয়েছে চাষি দাদা ভাইরা। যদি বলা হয় আমদানির কথা, তাহলে মার্কেটে আজকে গোটা মার্কেটে দুই টন হচ্ছে না এই যে গোল কালো বেগুন। তাহলে কোথায় এসে দাঁড়িয়েছে গোল কালো বেগুন? তো আমদানি পুরোই পুরোপুরি হারিয়ে গেছে। তো পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে বেশ সেখানে দেখতে পাচ্ছি একটু চওড়া রয়েছে, তিরিশ টাকা এবং বত্রিশ টাকা এখানে পার কিলো নামাচ্ছে, যেটা কুইন্টাল প্রতি তিন হাজার এবং তিন হাজার দুশো টাকা নামিয়েছে। যদি বলা হয় পোকা কানার কথা, তাহলে পরে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এই দেখুন আমি যে দুটো ধরেছি দুটোতেই কিন্তু পোকা রয়েছে, এই একটা রয়েছে, এদিকে যদি দেখি তাহলে এদিকেও দেখতে পারবেন, দেখেছেন এরকম কারা পোকা হচ্ছে। তো অল্প কিছু।
Karimpur Market এ আজকে সর্বোচ্চ দামে বিক্রি হয়ে যাওয়া যে কাঁচামরিচ রয়েছে সরাসরি এখন তার কাছে নিয়ে চলে যাব। তো এখানে কি মরিচ দেখতে পাচ্ছি, এখানে যে মরিচটা রয়েছে এটা বাংলা, তো সিবরি নেই। দেখুন সিবরির মতো একেবারে সরু সরু মরিচ রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল রয়েছে, দেখতেই পাচ্ছেন কালারফুল মাল দেখতে পাচ্ছি। আর সাইজে যদি বলেন সেটাও কিন্তু একেবারে সরু সাইজের মাল রয়েছে, দুর্দান্ত সাইজের। তো যদি বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিট রয়েছে। দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছি তো কত করে বিক্রি হয়েছে, তার আগে বলবো যে এইটা কিন্তু মার্কেটে খুবই অল্প পরিমাণে দেখা যায়, খুব একটা বেশি দেখা যায় না। যেসব চাষি দাদা ভাইরা নিয়ে আসে একেবারে ফুল যত্ন সহকারে মালটা তৈরি করে মার্কেটে নিয়ে আসে, আর সেটাই সর্বোচ্চ দামে বিক্রি হয়। তাই এই মাল আজকে বেচা কেনা হয়েছে যেটা একত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার একশো টাকা। এই যে আপনাদের সামনে যে বাংলা মরিচটা তুলে ধরছি, তো উপর থেকে সেম নিউজ পর্যন্ত একই দানার মাল দেখতে পারবেন।
নভেম্বর মাসটা শেষ হয়ে ডিসেম্বরের কিছুটা দিন চলবে পটল, তারপরে কিন্তু পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে এবছরকার জন্য।
তারপরে আবার সামনে বছর ফাল্গুন মাসে থেকে পটল ওঠা শুরু হয়ে যাবে। তো দেখুন ফ্রেন্ড, আজকে যদি বলা হয় পটলের আমদানির কথা, গোটা মার্কেটে আজকে একশো কুড়ি থেকে একশো তিরিশ টন রয়েছে কাজলি পটল। সাইজ কিন্তু এখনও ভালো রয়েছে, আর কিছুদিন পর ক্যাট হয়ে যাবে পটল। আর যদি বলা ফলনের কথা, সেটা কিন্তু এখন আর হবে না, ঠান্ডা পড়ে গেছে যেহেতু। যদি বলা হয় আজকে মার্কেটে পাইকারি বাজারের কথা, তাহলে প্রথম থেকেই আজকে বেচা কেনা মেন বাজার পঁচিশ টাকা, পঁচিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো টাকা। তো একেবারে শেষের দিকে দশটা কুড়ি এই টাইমে তখন বাজারটা হালকা আপের দিকে উঠেছে, যেটা পঞ্চাশ পয়সা, সেটা পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা করে বেচাকেনা চলছিল। তো আজকের বাজারে সর্বনিম্ন দাম রয়েছে পঁচিশ টাকা, সর্বোচ্চ দাম রয়েছে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। দীর্ঘ সময় ধরে চলেছে আজকে পঁচিশ টাকা পার কিলো Karimpur Market এ পটলের দাম। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। বেগুনের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে দুই টন নেই। পাইকারি বাজার তিরিশ টাকা বত্রিশ টাকা আপনাদের জানিয়েছি। মার্কেটের মধ্যে কিছু number one quality, special quality যে মালগুলো ছিল সেটা পঁয়ত্রিশ টাকা পার কিলো বিক্রি হয়েছিল, কুইন্টাল প্রতি তিন হাজার পাঁচশো টাকা। তো তিন হাজার থেকে কুইন্টাল প্রতি তিন হাজার পাঁচশো টাকার মধ্যে রয়েছে গোল কালো বেগুন। কাঁচা মরিচের যদি আমদানির কথা বলি, সেটাও কিন্তু খুবই কম রয়েছে। যদি বাংলা মরিচের কথা বলি, তাহলে পাইকারি বাজার কুড়ি টাকা থেকে কুড়ি টাকা, বাইশ টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা এই দামে সবচেয়ে বেশি বেচাকেনা দাঁড়িয়ে রয়েছে। যেগুলো একটু স্পেশাল কোয়ালিটির মাল রয়েছে সেগুলো ছাব্বিশ সাতাশ টাকা বেচাকেনা হয়েছে। তাছাড়া আপনাদের দেখিয়েছি বাংলা মরিচই একত্রিশ টাকা পার কিলো বিক্রি হতে, যেটা বলেছিলাম মার্কেটের মধ্যে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে, কিন্তু তার উপরেও আজকে বিক্রি হয়েছে সিবরি মরিচ সাঁইত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার সাতশো টাকা। আশা করি আপনাদের সকলকে বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।